আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা কি বিজয়ের ধ্বনি শুনতে পাচ্ছেন? আপনাদের কর্ণকুহরে কি বিজয়ের সেই আগাম বার্তা, যে আগাম বার্তা আমাদেরকে আমাদের ওলামা একরামগণ সবসময় দিয়ে থাকেন, যে ঈসা আলাইহিসসালাম একসময় আসবেন এবং তিনি খেলাফত প্রতিষ্ঠা করবেন এবং সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করবেন। আপনাদের কি একবারও মনে হয় না, প্রশ্ন জাগে না যে ঈসা আলাইহিসসালামকে আমরা মেনে নেব? তিনি যদি এসে বলেন আমি আসমান থেকে আসছি এবং আল্লাহ আমাকে শেষ নবীর উম্মত হিসেবে পাঠিয়েছেন, সেটা আমরা মেনে নিতে পারি, কিন্তু অমুসলিমরা কিভাবে তাকে মেনে নেবে এবং সেই ঈসা আলাইহিসসালাম কিভাবে সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করবেন? এটা কি মনে আপনাদের মনে প্রশ্ন জাগে না যে এই প্রেক্ষাপটটা কিভাবে তৈরি হবে? আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই ব্যাপারে কিছু সাম্যক ধারণা দেব। চলুন তাহলে আজকের আলোচনা শুরু করা যাক। প্রিয় ভাই বোনেরা, বর্তমান বিশ্বে দাজ্জাল কর্তৃক প্রবর্তিত গণতন্ত্র সারা বিশ্বে প্রচলিত রয়েছে। আর এই গণতন্ত্র আমেরিকা এবং মানবাধিকার সংস্থার মাধ্যমে সারা বিশ্বে প্রতিষ্ঠিত হয়েছে। অর্থাৎ সারা বিশ্বে যে গণতন্ত্রের নামে আমেরিকা আমাদের উপরে যে শাসন ব্যবস্থা চাপিয়ে দিয়েছে, আমরা সেটাকে, আমাদের দেশের প্রগতিশীলরা সেটাকে মানবাধিকার এবং জনগণের আকাঙ্ক্ষা হিসাবে আমাদের ভিতরে তারা সেই ভাইরাস তৈরি করতে সক্ষম হয়েছে। কিন্তু আমরা প্রকৃতপক্ষে জানি যে আমরা মুসলিম, ইসলাম হচ্ছে আমাদের আইডেন্টিটি এবং খেলাফত হচ্ছে প্রকৃতপক্ষে আমাদেরই শাসন ব্যবস্থা। এর বাইরে আমরা এই গণতন্ত্র, জনতন্ত্র, যতই তন্ত্রের কথা বলি, সেগুলো আমাদের ইসলামের পরিপন্থী এবং এই সব তন্ত্র মন্ত্রগুলো মুসলিমদের ইউনিটি ধ্বংসকারী হিসাবে প্রমাণিত। ঈসা আলাইহিসসালাম যখন পৃথিবীতে আসবেন তখন সারা বিশ্বের যত মুসলিম রাষ্ট্রগুলো আছে সেগুলো বাস্তবিক অর্থে মুসলিমদের প্রতিনিধিত্ব করবেন। অর্থাৎ তারা গণতন্ত্রের থেকেও মুসলিমদের যে ধর্মীয় আকাঙ্ক্ষা আছে সেগুলোকে তারা প্রাধান্য দেবেন। অর্থাৎ আমাদের দেশে যেমন এখন যেমন বড় যে রাজনৈতিক দলগুলো তারা বলে তারা ইসলামী শরিয়া বিশ্বাস করে না এবং সেটাকে বাস্তবায়ন তার দল করবে না, এই ধরনের যে বক্তব্যগুলো আছে সেগুলো থেকে তারা বিরত থাকবে এবং কারণ বিরত থাকতে তারা বাধ্য হবে, কারণ প্রত্যেকটা মুসলিমদের মধ্যে শরিয়া আইন মানার প্রবণতা দেখা যাবে। এমন অবস্থায় হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন যখন প্রত্যেকটা দেশের মুসলিম শাসকগণ তাকে মেনে নিতে বাধ্য হবেন যে হ্যাঁ, তিনি ঈসা মাসিহ এবং তিনি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য আসছেন। এবং অন্যান্য যে নন মুসলিম কান্ট্রিগুলো রয়েছে এবং ধরুন বিশ্বের পরাশক্তি রাষ্ট্রগুলো, সেগুলোতেও মুসলিম এবং ইসলামের প্রত্যক্ষ প্রভাব থাকবে। যেমন ধরেন নন মুসলিম কান্ট্রিগুলোতে যেমন মামদান জাদরানি, রিসেন্টলি নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হয়েছেন। এভাবে সারা পরাশক্তি রাষ্ট্রগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ পদসমূহে মুসলিমরা অধিষ্ঠিত হবেন, যার কারণে ওই দেশের সরকার মুসলিমদের এবং ইসলামের আকাঙ্ক্ষা, চাহিদা এবং তাদের দাবি এগুলো তারা প্রত্যাখ্যান করতে পারবে না। এবং তৎকালীন পরাশক্তি রাষ্ট্রগুলোর রাষ্ট্রপ্রধানরা যিনি ইসলামী খেলাফতের খলিফা হিসাবে নির্বাচিত হবেন তার কাছ থেকে কনফার্মেশন নেবেন যে ইনি কি তাদের যীশু খ্রিস্ট কিনা। তখন খলিফা তাদেরকে নিশ্চিত করবেন যে হ্যাঁ, ইনি সেই খ্রিস্ট ধর্মের সেই জিসাস যাকে আল্লাহ উঠিয়ে নিয়ে গেছিলেন এবং বর্তমানে সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য তাকে প্রেরণ করা হয়েছে। যখন খলিফা তাদেরকে নিশ্চিত করবেন এই ব্যাপারে, তখন সেই পরাশক্তি রাষ্ট্রগুলোর সরকার প্রধানরাও এটা মেনে নেবেন এবং তার কথা অনুযায়ী যেভাবে শান্তি প্রতিষ্ঠিত হয় সারা বিশ্বে, সেই ঈসা আলাইহিস সালামের দেওয়া গাইডলাইন তারা ফলো করবেন এবং শান্তি প্রতিষ্ঠা করবেন। প্রিয় বন্ধুরা, তাহলে বর্তমানে আমাদের দায়িত্ব কি হবে, আমাদের কর্তব্য কি হবে, সেগুলো আমাদের এখনই চিন্তা করা উচিত। তবে আমি আপনাদের জন্য এখন যেটি বলবো, যে দায়িত্বগুলোর কথা, সেটি একান্তই আমার চিন্তা ভাবনা, তার সাথে আপনাদের চিন্তাধারা মিলতে নাও পারে। দায়িত্ব এবং কর্তব্যগুলোর কথা বলবো, সেটির প্রথমে হচ্ছে বিশ্বের যে পরাশক্তি রাষ্ট্রগুলো আছে, যেমন America, Germany, Britain, France, India, Japan, চীন, এইসব রাষ্ট্রগুলোতে যে মুসলিমরা বসবাস করেন তাদের উচিত হবে তাদের প্রতিনিধি নিযুক্ত করা। অর্থাৎ যখনই কোনো গুরুত্বপূর্ণ নির্বাচন আসবে, ছোট থেকে হোক, গুরুত্বপূর্ণ হোক, অগুরুত্বপূর্ণ হোক, যখনই কোনো নির্বাচন আসবে তখন যেন তারা তাদের প্রতিনিধি সিলেক্ট করে এবং নির্বাচনে তাকে বিজয়ী করার সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করে। মুসলিমদের সবচেয়ে বড় পজিটিভ দিক হচ্ছে তাদের উদারতা, তাদের মানবিকতা এবং আন্তরিকতা। মুসলিমদের এই তিনটি গুণ দেখেই কিন্তু বিধর্মীরা সবচেয়ে আকৃষ্ট হয়। আপনাদের এই মানবতা, আন্তরিকতা এগুলো দিয়েই অন্যদেরকে আকৃষ্ট করতে হবে এবং প্রমাণ করতে হবে যে আপনারা মুসলিমরা সারা বিশ্বের মানুষের কল্যাণের জন্যই নিবেদিত। আর তাই দেখেই অন্যান্য ধর্মাবলম্বীরা মুসলিম প্রতিনিধিদেরকে তাদের কাউন্সিলর, কমিশনার, মেয়র হিসেবে তারাও নির্বাচন করবেন, তারাও নির্বাচিত করবেন। আর সেই সূত্র ধরেই সারা বিশ্বে ইসলাম এবং মুসলমানরা রাজত্ব করবে একসময়।